সেমিফাইনালে এসে এমন এক পেশে ম্যাচ দেখতে হবে কে ভেবেছিল। ক্রিকেট বিশ্বে প্রবাদের মতো করে প্রচলিত এক কথা, দক্ষিণ আফ্রিকার দৌড় সেমিফাইনাল পর্যন্ত। প্রতিটা বৈশ্বিক টুর্নামেন্টে ফেভারিট হিসেবে নামে প্রোটিয়ারা, কিন্তু সেমিতে গিয়েই খেই হারানো স্বভাব তাদের। তার ওপর এবারের প্রতিপক্ষ টুর্নামেন্টের সারপ্রাইজিং প্যাকেজ আফগানিস্তান। সাতবার সেমিফাইনালে হারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান দারুণ এক লড়াই উপহার দেবে এমন প্রত্যাশা নিয়ে টিভি সেটের সামনে বসেছিল ক্রিকেট ভক্তরা। কিন্তু ঘটনা যা হলো তার জন্য প্রস্তুত ছিল না কেউই। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা এক কথায় উড়িয়ে দিয়েছে আফগানিস্তানকে। লো স্কোরিং ম্যাচে মার্কো জানসেন আর তাবরিজ শামসির বোলিং তোপে আফগানিস্তান অল আউট হয়েছে মোট ছাপ্পান্ন রানে। জবাবে ব্যাট করতে নেমে পাঁচ রানের মাথায় কুইন্টন ডিকক আউট হলেও তাতে বিপদ বাড়েনি প্রোটিয়াদের। হেসে খেলে নির্ধারিত লক্ষ্যে গিয়েছে তারা। নয় উইকেটের এক জয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে গেল প্রোটিয়ারা।